আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা শিখব ঐকিক নিয়ম। ঐকিক নিয়মের যে সমস্ত অঙ্কগুলো পরীক্ষায় আসে, তো আমরা আজকে দেখব ঐকিক নিয়ম কিভাবে সমাধান করা যায় ঐকিক নিয়মের অঙ্কগুলা। আসলে ঐকিক নিয়মটা হচ্ছে কোনো কিছুর একটির মূল্য বের করে যে সমাধান করা হয় সেটাকেই মূলত ঐকিক নিয়মের অঙ্ক বলে। যেমন মনে করেন যেমন মনে করেন এক ডজন কলার দাম ষাট টাকা। এখন ষোলোটি কলার দাম, আমরা ক্লাস ফোরে ফাইভে এই ধরনের অঙ্ক পড়ছি, তখন আসলে ঐকিক নিয়ম কি আমরা অতটা ক্লিয়ার করে বুঝতে পারিনি। আসলে ঐকিক নিয়ম হচ্ছে কোনো কিছুর একটির মূল্য বের করে সমাধান করার নামই হচ্ছে ঐকিক নিয়ম। কারণ এখানে দেখেন একটা বিষয়, যেখানে এক ডজন বলছে, আমরা জানি এক ডজন সমান কয়টি? এক ডজন সমান বারোটি। তাহলে এখানে দেখেন আরেকটা জিনিস, যে কলার দাম, আপনাকে দাম বের করতে বলছে। যে জিনিসটা আমাদের বের করতে বলবে সেটা আমরা সবসময় ডান পাশে রাখবো। তাহলে এখানে এক ডজন সমান বারোটি আমরা জানি, তাহলে আমরা কিভাবে লিখবো যে বারোটি কলার দাম ষাট টাকা। এখন আগেই আমি বলছি যে ঐকিক নিয়ম মানে একটির মূল্য বের করো, তাহলে আমি এখন একটির মূল্য বের করবো, একটি কলার দাম কত সেটা বের করবো। তাহলে একটি কলার দাম অবশ্যই কম হবে, কম হলে ভাগ করবো আর বেশি হলে কম হবে। তাহলে একটির মূল্য তাহলে ষাট ভাগ বারো টাকা। এখন বলছে ষোলোটি কলার মূল্য, ষোলোটি কলার দাম অবশ্যই বেশি হবে। তাহলে আমরা এখানে আমরা একটি মূল্য যদি বের করি তাহলে কিন্তু আমাদের পাঁচ বারো ষাট, পাঁচ টাকা হবে, পাঁচ টাকা হবে। পাঁচশো আশি টাকা।
পাঁচশো এবং আশি টাকা। তাহলে আমাদের যে কাজটা সেটা হচ্ছে আমরা একটি মূল্য বের করলাম। ঐকিক নিয়ম মানে হচ্ছে একটি মূল্য বের করা, করে যে সমাধান করা হয় তাকে একটি ঐকিক নিয়ম বলে। তাহলে এভাবে আমরা সমাধান করব। এখন এরকম যদি আমরা প্র্যাকটিস করি তাহলে যে কোনো ঐকিক নিয়মের যে কোনো অঙ্কই আমরা সমাধান করতে পারবো। দেখেন অন্য একটি অঙ্ক দেখাই আমি। কলমের মূল্য ওয়াই টাকা, জেড টাকায় কয়টি কলম পাওয়া যাবে? এই ধরনের অঙ্ক বিভিন্ন পরীক্ষায়, এটা আসছিল নিবন্ধন পরীক্ষায়। তাহলে এটার সমাধান আমরা কিভাবে করব? দেখেন এটা ঐকিক নিয়মের একটা অঙ্ক। এক্স সংখ্যক কলমের মূল্য ওয়াই টাকা, তাহলে যেটা অ্যান্সার জেড টাকায় কয়টি কলম পাওয়া যাবে? তাহলে আমাদের কলমের কলমের সংখ্যা বের করতে বলছে, তাহলে যেটা আমাদের বের করতে বলবে সেটা আমরা সবসময় ডান পাশে রাখবো। তাহলে আমাদের কি এটা কিভাবে লিখতে হবে? তাহলে এভাবে লিখতে হবে, এটা ওয়াই টাকায় কলম পাওয়া যায় কয়টি? এক্সটি। তাহলে এক টাকায় কলম পাওয়া যাবে কয়টি? আর এখানে বলছে জেড টাকায়, জেড টাকায় কলম পাওয়া যাবে কয়টি? তাহলে এক্স, তাহলে এক্স আর জেড যদি আমরা গুণ করি তাহলে এক্স জেড বাই ওয়াই, এটাই হচ্ছে সমাধান। তাহলে এই ধরনের অঙ্ক যদি পরীক্ষায় আসে তাহলে আমরা ওই ঐকিক নিয়মে এভাবে সমাধান করতে পারবো খুব সহজে। এভাবে প্র্যাকটিস করলে এগুলো আমাদের কাছে খুবই ইজি মনে হবে। দেখেন আমরা আরো প্র্যাকটিস করি। দেখেন যদি এভাবে থাকতো তাহলে কি করবো আমরা? মনে করেন এক্স সংখ্যক কলমের মূল্য ওয়াই টাকা, এখানে এক্স আছে, আবার এখানে যদি এভাবে লিখি যে এক্স টাকায় কয়টি কলম পাওয়া যাবে? আগেরটা ছিল এক্স সংখ্যক কলমের মূল্য ওয়াই টাকা, তাহলে অন্য যে কোনো একটা সংখ্যা সেই টাকায় কয়টি কলম পাওয়া যাবে। এখন বলছে এক্স সংখ্যক মানে যে কয়টা কলমের আহ মূল্য ওয়াই টাকা, আবার সেই সংখ্যক সেই টাকায় কয়টি কলম পাওয়া যাবে সেটা বলছে। তাহলে এটা কিভাবে আমরা করবো? সেম আগের মতোই করবো। তাহলে ওয়াই টাকায় লিখবো যে ওয়াই টাকায় ওয়াই টাকায় পাওয়া যাবে এক্স টি কলম, আর তাহলে এক টাকায় পাওয়া যাবে এক্স বাই ওয়াই, আর এক্স টাকায় পাওয়া যাবে তাহলে এক্স ইন্টু এক্স ওয়াই। এটাও নিবন্ধন পরীক্ষায় আসছে। তাহলে এখন একবার আসছে, আগে যেটা দেখাইলাম যে অঙ্কটা ওটা আসছে একবার, পরে অন্য একটা নিবন্ধন পরীক্ষায় এটা আসছে। এখন এটা দেখে আমাদের হয়তো মাথা একটু ই করতে পারে, সেজন্য এটাও দেখালাম। তাহলে এখানে হবে এক্স স্কোয়ার। এখন এমসিকিউর মধ্যে দেখেন এক্স স্কোয়ার এরকম অপশন আছে, তখন আমাদের একটু খেয়াল করতে হবে যে এক্স সংখ্যক কলমের মূল্য ওয়াই টাকা আছে, আবার এখানে বলছে এক্স টাকায়, কিন্তু আমরা নিয়ম ঠিক রেখে অঙ্ক করলে যেটা সমাধান হবে আমরা সেটাই অ্যান্সার করব। এভাবে কয়েকটা প্র্যাকটিস করলে এগুলো খুবই ইজি হয়। ঠিক নিয়মের সময় যেসব অঙ্ক, দশজন লোক দশজন লোক একটি কাজ করতে পারে বিশ দিনে, উক্ত কাজটি বিশ দিনে তিরিশ জনে করতে কত দিন লাগবে? দশ জনের একটি কাজ করতে পারে বিশ দিনে, মানে বিশ দিনে একটা কাজ করতে পারে দশ জন। এখন ওই সেই কাজটি যদি তিরিশ জনে করে তাহলে কতদিন সময় লাগবে? তিরিশ জনে করতে ঐকিক নিয়ম মানে কি একজন তো বের করে, তাহলে একজনের বেশি লাগবে না? অবশ্যই বেশি লাগবে, তাহলে গুণ হবে। তাহলে যদি আমরা এভাবে লিখি তাহলে আমাদের তো বের করতে বলছে দিন, কত দিন, তাহলে এভাবে আমরা লিখবো দশ জনে একটি কাজ বা কাজটি দশ জনের কাজটি করতে পারে বিশ দিনে। তাহলে একজনে কাজটি করতে বেশি সময় লাগবে না কম সময় লাগবে? অবশ্যই বেশি সময় লাগবে, কারণ বিশ জনের দশ জনের কাজ যদি একজনে করে তাহলে অনেক দিন সময় লাগবে, অবশ্যই গুণ হবে। এখন বলছে তিরিশ, তিরিশ জনের ওই কাজটি যদি করে তাহলে কি হবে? তাহলে কি হবে? তাহলে কম। এখন যদি আমরা কাটাকাটি করি তাহলে আনসার হবে দশ যদি এটাকে কাটি তাহলে তিন, দশ তিন, তাহলে হবে, তাহলে এখন ভাগ করি তিন ছয় আঠারো দুই, তাহলে ছয় পূর্ণ তিনের দিন। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এই অঙ্কটা মনে করেন এমসিকিউতে আসছে, এখন এমসিকিউতে এভাবে আপনি করতে পারছেন না, তাহলে শর্টকাটে কিভাবে করবেন? শর্টকাটে করার জন্য আপনি যে কাজটা করবেন, কি করবেন, এইখানে যে দুইটা সংখ্যা থাকবে সেটা গুণ করবেন, পরে যেটা থাকবে সেটার সাথে ভাগ করে দেবেন, তাহলে শুধু কাটাকাটি করলে হয়ে যাবে। দশ দিয়ে তিরিশকে ভাগ করলে তিন, আর যদি কাটতে না পারেন তখন ভাগ করে দেবেন ছয়, তাহলে কি দাঁড়ালো তিন বাই দুই দিন। যেহেতু দিন চাইছে, এখন আপনার অপশনের মধ্যে দেখবেন অবশ্যই এটা থাকবে, তাহলে হয়ে গেল। এইভাবেই খুব সহজেই আমরা এগুলো করতে পারবো। দেখেন এরকম একটা প্রশ্ন, কোনো ছাত্রবাসে, এটাও এনটিআরসিতে আসছে, কোনো ছাত্রবাসে পনেরো পনেরো জন পনেরো জনের কোনো ছাত্রবাসে পনেরো জনের খাদ্য আছে বত্রিশ দিনের, কিছু নতুন ছাত্র আসলো, নতুন ছাত্র আসায় ওই খাদ্য বিশ দিনে শেষ হবে। এখন বলছে নতুন ছাত্র সংখ্যা কত? আগের যে অঙ্কটা সে অঙ্কটাই দেখাইছিলাম যে যদি এইরকম অঙ্ক যদি পরীক্ষায় আসে তাহলে আমরা কি করব, যে প্রথম যে দুইটা সংখ্যা থাকবে সেটা গুণ করে জাস্ট পরেরটার সাথে ভাগ করলে অ্যান্সার হয়ে যাবে। কিন্তু এখানে একটু প্যাচ আছে, সেটাই আমাদের খেয়াল করতে হবে। এখন কোনো ছাত্রবাসে পনেরো জনের খাদ্য আছে বত্রিশ দিনের, কিছু নতুন ছাত্র আসায় ওই খাদ্য বিশ দিনে চলে, মানে কতজন ছাত্র এই খাবারটা খাইল? এখন বলছে শুধু নতুন ছাত্রের সংখ্যা কয়জন, আগে ছিল কত পনেরো, এখন কয়জনে খাইছে এই বিশ দিনে শেষ হয়ে গেল। তাহলে আগে আমরা সেই কয়জনে খাইছে সেটা বের করবো। তাহলে সেটা বের করার জন্য যদি এমসিকিউতে আমরা করি তাহলে কি করব, মনে করেন এখানে প্রথম যেটা সেটা গুণ করবো, জাস্ট পরেরটার সাথে ভাগ করবো। এখন আমরা কাটাকাটি করবো। দেখেন এখানে পাঁচ দিয়ে যদি কাটি, পাঁচ দিয়ে কাটলে কি হবে তিন, পাঁচ দিয়ে এটাকে কাটলে চার, চার দিয়ে যদি এটাকে কাটি চার আটা বত্রিশ, তিন আটা চব্বিশ, এটা এটা গুণ করবো চব্বিশ, তাহলে চব্বিশ জন ছাত্র। এখন আপনার অপশনে মনে করেন এখানে ক খ গ ঘ এইভাবে চারটা অপশন থাকলো। এখন এই চব্বিশ দেখে এক জায়গায় চব্বিশ জন আছে, মনে করেন এইরকম আছে টোটাল ছাত্র, টোটাল ছাত্র নতুন ছাত্র আসার পরে চব্বিশ জন ছাত্র হয়েছে। তাহলে এখন নতুন ছাত্রের সংখ্যা কত সেটা আমরা বের করব। নতুন ছাত্র কত, আগে ছিল কত পনেরো, তাহলে এখন পেলাম চব্বিশ, তাহলে নয় জন। তাহলে আমাদের বের করতে বলছে শুধু নতুন ছাত্র, নতুন ছাত্রের সংখ্যা কত, নতুন ছাত্রের সংখ্যা আছে না এখানে অপশনে। তাহলে এই জিনিসটা আমাদের একটু খেয়াল করতে হবে যে নতুন ছাত্রের সংখ্যা যদি বলছে, একটু প্রশ্নটা দেখার কারণেই এটা আমাদের অ্যান্সারটা হলো না। আমরা এটা এইটুকু করে আমরা এটা বসায় দিয়ে আসলাম, কিন্তু আমাদের অ্যান্সার হবে না। এই জন্য এই জিনিসটা একটু লক্ষ্য করলেই আমরা এটা করতে পারতাম যে শুধু আমাদের নতুন ছাত্রের সংখ্যা বের করতে বলছে, তাহলে নতুন ছাত্র অন্য সমাধান দেখি। এবার প্র্যাকটিস করলে আমাদের এগুলো খুব ইজি মনে হবে।
দেখেন বন্ধুরা, মনে করেন এটাও একটি প্রশ্ন পরীক্ষায় আসছিল, একটি কাজ নয় জনে পনেরো দিনে করতে পারে। এখন যদি অতিরিক্ত অতিরিক্ত তিনজন লোক নিয়োগ করা হয় তাহলে ওই কাজটি শেষ করতে কতদিন লাগবে? তাহলে একটি কাজ নয় জনে পনেরো দিনে করতে পারে, অতিরিক্ত তিনজন লোক নিয়োগ করা হয় তাহলে ওই কাজটি শেষ করতে কতদিন লাগবে? এখন আমরা এটা দেখে কি ওই এমসিকিউতে আসছে, এখন আমরা এটা তিনজন লোক অতিরিক্ত, এভাবেও আমরা ওই শর্টকাট মেথডে আমরা এটা করতে পারবো। কিভাবে দেখেন, আমাদের লোক ছিল নয় জন আর পনেরো দিনে করতে, তাহলে এই দুটো আমাদের প্রথমে কি করব, যদি এমসিকিউতে আমরা করি শর্টকাট পদ্ধতি, তাহলে আমরা এই দুটো প্রথমে কি গুণ করবো, এটাই তো কথা ছিল। এখন দেখেন তিনজন লোক অতিরিক্ত, তাহলে কি আমাদের ভাগ করার কথা ছিল পরের যে সংখ্যাটা সেটা, তাহলে এখানে কোনো কথা অতিরিক্ত তিনজন আমরা নিয়োগ দিয়েছি, তাহলে এখানে কি তিন লিখবো? না, আমরা তিন লিখবো না, কারণ এটা তো অতিরিক্ত লোক নিয়োগ করা হয়েছে। তাহলে অতিরিক্ত আগে কয়জন ছিল? আগে ছিল নয় জন, নয় জন ছিল, তাহলে নয়ের সাথে এই তিন যোগ করতে হবে, তাহলে হবে বারো জন। তাহলে এখানে আমরা বারো দিয়ে লিখবো। এখন আমরা যদি কাটাকাটি করি তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে। তাহলে দেখেন কি হয়, তাহলে আমরা কিভাবে কাটাকাটি করতে পারি দেখেন, আহ তিন দিয়ে যদি কাটি, তিন দিয়ে কাটলে তিন তিরিকে নয়, তিন চার বারো, এখন আর কাটাকাটি করা যায় না। তাহলে আমরা কি করবো, তিন পনেরো পঁয়তাল্লিশ, এখানে আছে চার, এখন এটাকে ভাগ করবো, চার এক বিয়োগ করলাম, এখানে চার এক থাকলো, এখানে এক, তাহলে এখানে হলো কি চার বা এক, এত এখানে কত দিন, এটাই দিন।
এটাই আমাদের অ্যান্সার। খুব সহজ, শুধু প্রশ্নটা একটু বুঝতে হবে, যে প্রশ্নটা বুঝলেই আমরা এভাবে যদি এই অঙ্কটা আমরা করতে বলছে তাহলে দিন বের করতে বললে আমরা কি করব, দিন বের করতে তাহলে নয় জনে নয় জনে কাজটি করে পনেরো দিনে, পনেরো দিন। তাহলে ঐকিক মানে কি, এক একজনের টাকা বের করতে হবে, একজনেরটা করলে অবশ্যই তার সময় বেশি লাগবে, বেশি হলে গুণ আর কম হলে বাদ। আচ্ছা, এখন অতিরিক্ত তিনজন, আগে ছিল কয়জন, নয় জন, এখন হয়েছে অতিরিক্ত নিয়োগ করা হয়েছে তিনজন, তাহলে কয়জন হলো, বারো জন। তাহলে বারো জনে বারো জনে কাজটি করতে পারে সেম পদ্ধতি। এখন ওই আগের মতোই কাটাকাটি করলে হয়ে যাবে। তাহলে তিন পনেরো পঁয়তাল্লিশ ভাগ করবো এটা এত দিনে, আমাদের তো দিন বের করতে বলছে, তাহলে এভাবে খুব ইজিলি আমরা এভাবেই খুব সহজেই সমাধান করতে পারি। বন্ধুরা, যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী মজার মজার ভিডিও পেতে আমাকে উৎসাহিত করবেন। ধন্যবাদ।